মরুভূমিতে মরীচিকার কথা হয়তো সবারই জানা। মরীচিকার বদলে যদি সেই খাঁ খাঁ মরুভূমিতেই দেখা যায় বিশাল এক গ্রাম, যেখানে রয়েছে সুপ্ত পানির ভাণ্ডার, তাহলে বিষয়টা কেমন হয়? অবাস্তব মনে হলেও সেচুরা মরুভূমিতেই রয়েছে এমন এক গ্রাম, যাকে মরুভূমির মাঝখানে একখণ্ড স্বর্গও বলা যায়। শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্ট।
পেরু বলতেই আমাদের সামনে মাচু পিচু, নাজকা লাইন কিংবা রংধনু পাহাড়ের চিত্র ভেসে ওঠে। তবে পেরুর উপকূলীয় সেচুরা মরুভূমির মাঝে এক অনিন্দ্য সুন্দর গ্রাম রয়েছে, যার নাম হুয়াকাচিনা। এই গ্রামে বসবাসকারী অধিবাসীরা মূলত পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত। মরুভূমিতে অবস্থানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে পানি, আর হুয়াকাচিনা গড়ে উঠেছে মূলত একটি ছোট প্রাকৃতিক জলাধারকে কেন্দ্র করে, যেখানে স্থানীয় খাবারের স্বাদ নেয়ার পাশাপাশি চাইলে স্যান্ড বোর্ডিং কিংবা বাগি গাড়ির মাধ্যমে মরুভূমিতে চষে বেড়ানো যায়। তবে মরুভূমির মাঝে এমন অনিন্দ্য সুন্দর জলাধার তৈরি নিয়ে বিভিন্ন লোকশ্রুতি প্রচলিত আছে। হুয়াকাচিনা শব্দের অর্থ ক্রন্দনরত তরুণী। পেরুর বেশিরভাগ মানুষ মনে করেন বহু বছর আগে একজন ইনকা রাজকন্যা মরুভূমির মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার সময় একজন শিকারীর হাতে ধরা পড়েন। পরে রাজকন্যা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তার হাতে থাকা আয়না মাটিতে পড়ে যায়। স্থানীয় লোকশ্রুতি অনুযায়ী মাটিতে পড়ে যাওয়া কাঁচের টুকরো থেকেই পরবর্তীকালে সৃষ্টি হয় এই জলাধার। আবার অনেকের মতে এক ইনকা রাজকন্যা একজন সুদর্শন যুবককে প্রচণ্ড ভালোবাসতেন, কিন্তু পরবর্তীকালে হঠাৎ করে সেই যুবক মারা যান। রাজকন্যা তার ভালোবাসার মানুষের মৃত্যুতে এত বেশি কাঁদেন যে তার চোখের পানি থেকেই পরবর্তীকালে সেই জলাধার সৃষ্টি হয়। হুয়াকাচিনা নিয়ে আরও বেশ কিছু জনশ্রুতি থাকলেও সবখানেই ইনকা রাজকন্যার কথা বলা হয়েছে। সেচুরা মরুভূমির তপ্ত বালুপথ পাড়ি দিয়ে আসার পর বিভিন্ন গাছের ছায়া ঘেরা এই লেগুন বা হ্রদ যখন চোখের সামনে আসে, তখন এর সৌন্দর্যে বিমোহিত হবে যে কেউই। প্রকৃতি আমাদের সামনে এত সব অনিন্দ্য সুন্দর সৃষ্টি তৈরি করে রেখেছে যে বিস্মিত না হয়ে উপায় নেই। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.